Hi everyone, welcome back to our YouTube channel Radhe Pakhi my blog. তো আজকে আমি দেখাতে চলেছি আমাদের নতুন একটা, এটাই হচ্ছে ফার্স্টে আমাদের মেন গেট, দেখতেই পাচ্ছ এটা। দরজাটা খুলে আর এই যে এখনো পর্যন্ত কাজ চলছে। এখানে দেখো কত টাইলস, এখান দিয়েও কত টাইলস নোংরা হয়ে আছে, কাজ শেষ। ফার্স্টেই মেন গেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের মেন গেট, ঢুকলেই ভিতরে আসতে হবে। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের নিচের তলায়, নিচের রুম না সরি, এখানে ডাইনিং রুম, এখানে আছে কিচেন রুম। ভেতরে এইখানে দেখো ডিজাইনটা কেমন হয়েছে, স্লাইডার। অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের খুবই পছন্দ, খুবই পছন্দ। এদিকে আছে বাথরুম, জাস্ট বাথরুমটা আর দেখাবো না কারণ এখানে প্রচুর অন্ধকার হয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের রুম, নিচের একটা রুম। তার সাথে দেখো আমাদের এই দরজাটা কেমন হয়েছে,
এটা হলো সেই আমাদের ফ্লাওয়ার্স ডিজাইনের দরজাটা। কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।
আর এটা তো আগেই বললাম তোমাদেরকে, এটা হচ্ছে আমাদের কিচেন রুম। এখনো ঘরের অনেক কাজ বাকি আছে। দেখো এখানে আমরা রান্না করি, আর এখানে সব জিনিসপত্র রয়েছে। তো চলো আসো, উপরে আসো। আর আমাদের এই সিঁড়ির এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওটাকে একটা ওয়াক করাতে হবে, করো। চলে গেলাম। এসেই দেখো এখানে কিন্তু ঠাকুরের মন্দিরটা রয়েছে। এখনো কিন্তু ঠাকুরটাকে সম্পূর্ণ কাজ করানো হয় না, কারণ এখন প্রচুর নোংরা হয়ে আছে, এগুলো টাইলসের কাজ হয়। আর এই দেখো আমাদের একটা রুম, যেটাই আমরা এখন আপাতত থাকি এখন সেটা। আর এই রুমটায় দেখো আমরা ভিডিও শুট করি, দেখো এখানে দেখো ভিডিও শুট করা হয়। তারপরে দেখো আমাদের দরজাটা কেমন হয়েছে, এটা হচ্ছে একটা ফ্লাওয়ার্স ডিজাইন, কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই ডিজাইনটা সব থেকে বেশি সুন্দর, মানে আমার খুব পছন্দের একটা দরজা এটা। এটা গোল্ড ডিজাইন। তার সাথে দেখো আমাদের ঘরের মধ্যে নিচেও ডিজাইন করা আছে, এখানে আছে, এখানে আছে। আর আমাদের মন্দিরের এই পার্কটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পেছনে কিন্তু আরো এখনো লুক বাকি আছে। অফকোর্স এখানে কিন্তু কাজ হচ্ছে। এখন চলে যাবো তিনতলা। কমেন্ট করে জানাবে।
ছাদের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে, খুবই পছন্দের একটা ছাদের ডিজাইন হয়েছে। আর আমাদের ছাদে এখনো পর্যন্ত নোংরা, ঘরের কাজ কমপ্লিট হবে যখন, তখন কিন্তু আমরা ছাদের কাজটা কমপ্লিট করব। এখানে কিন্তু পাথর বসবে নিচে মেজোতে, মেজো দেখুন। আর এটাই হচ্ছে আমাদের ফাইনাল রুমটা, ঘরের লুকটা। এইটা হচ্ছে আমাদের একটা সুপ্রিমের কি বলে এটাকে, ড্রাম, যাই হোক ট্যাঙ্কি বলা হয়। ব্যাস, চলো টাটা, বাই বাই।